আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো অনেকেই আমাকে প্রশ্ন করে যে কপি টাইপিং ধরনের কোনো বেস্ট সাইট থাকলে সেটি নিয়ে একটু রিভিউ করতে। সো আজকে যে সাইটটিতে রয়েছে সেটি হচ্ছে truelancer.com। এই truelancer.com কিন্তু অন্যান্য সাইট যেমন freelancer.com বা fiverr.com বা upwork.com এরকম সাইটের মতন এটাও কিন্তু একটা ভালো এবং ট্রাস্টেড একটি ওয়েবসাইট। সো বর্তমানে যেখানে রয়েছে সেটি হচ্ছে searching for best copy typing jobs, need help with copy typing jobs, here hire a freelancer today. Do you specialize in copy typing jobs? Use your copy typing job skills and start making money online today. So যদি আপনি কপি টাইপিং জবের ক্ষেত্রে আপনার যদি স্কিল থাকে তাহলে অবশ্যই আপনি এখান থেকে কাজ করতে পারবেন এবং এই কাজের বিনিময়ে আপনি কিন্তু মোটামুটি ভালো রেভিনিউ জেনারেট করতে পারবেন। এই যেমন প্রথমে একটি রয়েছে, দেখেন, I need a freelancer to follow frameworks for admin task, অর্থাৎ we are looking for a virtual assistant to execute simple task by strictly following predefined frameworks. Task include building no code landing page using, আরও কিছু লিখে আছে, যেমন এখানে কিন্তু অ্যাপ্রক্সিমেটলি প্রতি এক ঘন্টায় $10 করে কিন্তু তারা প্রদান করবে। এবং নিচে যদি একটি কাজ দেখি, I need a freelancer to translate documents from English to a specific language, অর্থাৎ সে একজন ফ্রিল্যান্সারকে চায় যে ট্রান্সলেট করবে তার ডকুমেন্টকে ইংলিশের সাথে, তারা যে স্পেসিফিক ল্যাঙ্গুয়েজটা দিবেন সেই ল্যাঙ্গুয়েজ অনুযায়ী। এখানে তারা টাকা রেখেছে প্রায় $250 তারা কিন্তু দিয়ে থাকবেন। আর এখানে স্কিলস যেগুলো যেগুলো দরকার সেগুলো দেখতে পাচ্ছেন, copy writing, then translation and then copy typing. So আপনার যদি কপি রাইটিংয়ের ক্ষেত্রে এক্সপেরিয়েন্স আপনার থাকে, কপি টাইপিংয়ের ক্ষেত্রে যদি আপনার এক্সপেরিয়েন্স থাকে, তাহলে কিন্তু এখানে আপনি view and as a apply, এটা আপনাদের পরে দেখাই দিচ্ছি, সেখানে ক্লিক করার মাধ্যমে আপনি এই কাজটি কিন্তু পেলেও পেতে পারেন। এবার একটি দেখি, part time remote job in medical content writing. যারা আসলে মেডিকেল কন্টেন্ট রাইটিং করতে চাচ্ছেন as a part time job হিসেবে, তাদের জন্য কিন্তু এখানে হিউজ একটা অপরচুনিটি রয়েছে। এখানে কি বলছে, drug information and uses, disease overrise, symptoms, causes, treatment, health tips and wellness advice, patient education materials, medical billing and coding ইত্যাদি। সো এখানে আপনি মেডিকেল কন্টেন্ট লিখে কিন্তু টাকা আয় করতে পারবেন। মাত্র তিন ধরনের কাজ জানতে হবে, copy typing, medical billing and coding, and medical writing. এই তিনটি জিনিসে কিন্তু আপনাকে জানতে হবে এবং আপনাকে প্রায় $11 কিন্তু তারা পে করে থাকবেন। এরপর একটি কাজ রয়েছে, need a company address to fill in the sheet. So fixed price এখানে রেখেছে $11। জানতে হবে ওয়ার্ডের কাজ জানতে হবে, ডাটা এন্ট্রির কাজ জানতে হবে, এক্সেলের কাজ জানতে হবে এবং ডাটা প্রসেসিংয়ের কাজ জানতে হবে। তারা কিন্তু প্রায় $11 আপনাকে দিয়ে থাকবে। এরপর একটি কাজ রয়েছে, need to upload PDF invoices into my POS system. এখানেও কিন্তু ফিক্সড প্রাইস, আপনার যে কাজগুলো জানতে হবে, যেমন ওয়ার্ডের কাজ জানতে হবে, ডাটা এন্ট্রি, এক্সেল এবং ডাটা প্রসেসিং, আপনাকে তারা কিন্তু $100 পর্যন্ত পে করবে। এরপর একটি কাজ রয়েছে, I need a list of listed from the given title and companies. এখানেও কিন্তু ফিক্সড প্রাইস পোস্টে করা হয়েছে 3 মাস আগে। যেমন এখানে ডাটা এন্ট্রির কাজ আছে, এক্সেলের কাজ রয়েছে, ডাটা প্রসেসিংয়ের কাজ রয়েছে এবং কপি টাইপিংয়ের কাজ রয়েছে এবং তারা কিন্তু প্রায় $34 আপনাকে পে করে থাকবে। সো এখানে কিন্তু অনেক ধরনের কাজ রয়েছে, আমি হয়তো একটা একটা করে সব বলতে পারবো না, বলতে গেলে হয়তো অনেক ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। সুতরাং যারা আপনারা এই সাইটে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই truelancer.com ওয়েবসাইটটিতে আসবেন এবং আসার পরে এখানে কিছু সিম্পল কিছু কোশ্চেন আছে, এই যে এখানে 3 ডটে ক্লিক করে এখানে লগ ইনে ক্লিক করার মাধ্যমে এখানে আপনি আগে সাইন আপ করে নেবেন। এই যে ওপেনে সাইন আপ লেখা রয়েছে, এখানে আগে সাইন আপ করবেন। সাইন আপ করার পর একটা প্রোফাইল তৈরি করবেন। প্রোফাইল তৈরি করার পরে এখানে বিভিন্ন কাজের উপরে বেট করবেন। এই যে বেট করা বলতে কি, আমি এখানে যেটি বুঝিয়ে দিচ্ছি সেটি হচ্ছে এই যে ভিউ অ্যান্ড অ্যাপ্লাই, এটাতে ক্লিক করার মাধ্যমে আপনি অ্যাপ্লাই করার পর আপনি কাজ পাবেন। সো আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।